দর্শক, আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, 2 দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে 18 অক্টোবর 2025।
4 5 6 7, 7টা হয়েছে।
আর মোটামুটি কিন্তু দেশাল বাচ্চাকে একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে শুরুতে কিছু কালেকশন দেখাবো যেগুলো। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দাদা ভাইরা বরাবর তো আসা হয়, উত্তরবঙ্গে হাটগুলিতে করা হয়, এর আগে তো দেখছিলাম।
এবার তিনবার।
এবার যে
বেশি বেশি বেশি।
বেশি হয়ে গেল। মানিক ভাইয়ের সহযোগিতা কবার কিনা হলো?
মানে সুবিধা দেখে আমরা আসতে আসি, সুবিধা দেখে আমরা আসতে।
আচ্ছা আচ্ছা, মানিক ভাইয়ের মাধ্যমে তো কয়েকবার কিনা হয়েছে। তাহলে মানিক ভাই সহযোগিতা কেমন হলো আজকের হাট থেকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমদানি তো পর্যাপ্ত, আর শুরুর দিকে তো অলরেডি 7টা কিনে নিলেন, আরও কয়টা হবে?
জি আরো কিনবো, আরো 2-3টা হবে।
2-3টা হবে ভাই। শুধু গাড়ি বাচ্চাই কিনবেন তো, তাই না?
জি
আচ্ছা, দামের একটু ধারণা দেই মানিক ভাই, কোনটা কেমন? সব তো ষাঁড় বাচ্চার কালেকশন দেখছি।
জি
আচ্ছা, এটি ষাঁড় বাচ্চা তাই না?
65,500।
সুন্দর কিন্তু বাচ্চার জন্য টাকা দর্শক এই গাভিগুলি। এই যে লাল টুকটুকে একটা বাচ্চা, সুন্দর পার্সেন্ট আছে। বয়স কেমন ছিল এটা?
ওটা 6 দাঁত, এটা 4 দাঁত।
6 দাঁত, 65,500। এটা 4 দাঁত বয়স, এটাও সাইকেলের পার্সেন্ট আছে।
68।
শুধু ভাইরা বাচ্চা দিয়ে কিনেন নাকি?
জি
বাচ্চাটাই মেন জিনিস তাই না? টাকা কিন্তু বাচ্চাতেই আসে দর্শক গাভী গরুর। হ্যাঁ, এটা হলো
68।
68,000। আচ্ছা, আর একটা পিচ্ছি গাভী, এটারও সুন্দর বাচ্চা ছিল মনে হয়।
এটাও ভালো বাচ্চা, এই যে শুয়ে আছে, খালি শাহিওয়াল বাচ্চা সব।
শুধু বাচ্চা দেখে কিনা দর্শক এনাদের। এই যে সারা মানের বাচ্চা কিন্তু এগুলো কালেকশন, সুন্দর গাটা, মনে হয় যে সীতাবাগ শুয়ে আছে মানিক ভাই, এই হরিণের মতো দাঁড়াইছে কান, হ্যাঁ সেই বাচ্চা সুন্দর।
জি হ্যাঁ সেই বাচ্চা।
এটা কত কিনা আপনাদের?
এটা হলো 68,100।
68, 68,100। বয়সও তো মনে হয় ভালো হচ্ছে,
হ্যাঁ
বডি দেখে মনে হচ্ছে বয়স 2-4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। আর এই পাশে এটা,
এটা জোড়া কিনছি, এই দুইটা
এটার সঙ্গে এগুলো বাচ্চা কিন্তু প্রশংসনীয় দর্শক, সবগুলি বাচ্চা ভালো। এই যে দেশাল থেকে এই ধরনের বাচ্চা কিন্তু খুব লিয়ার কম আসে, দেখে শুনে কেনা হয়েছে, শুধু বাচ্চা দেখে তাই না?
জি এটা জোড়া নিচ্ছি, এই দুইটা জোড়া।
আজকে ষাঁড় বাচ্চার কালেকশন কেমন? অনেক সময় তো হাটে
আজকে আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা আছে মোটামুটি, এই জন্য তো কিনতে পারছি।
ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, 7টা হয়ে গেল। এটা কত? এটা মোটামুটি এটার সঙ্গে এটি,
এই জোড়া দুইটা কিনছি, জোড়া। আরেকটা ওইটা বাচ্চা আছে,
এটা বাচ্চা কই মানে ভাই? এটা বাচ্চা এটাই মনে হয় তাই না?
এই যে এটা,
এই যে বাচ্চাগুলি সুন্দর দর্শক, সবগুলি কিন্তু সেরা মানে বাচ্চা। জোড়া কত কিনা হয়েছে মানে ভাই?
এটা 49, 1,49,000।
1,49,000। দুটোই কিন্তু একই কাটাবের বাচ্চা গাবি। বয়স তো 8 দাঁত করে মানিক ভাই, 8 দাঁত করে এগুলো গাবি। তাহলে টোটাল কয়টা আপনাদের এই পাশে?
ওইটা কিনলাম 76,000।
76,000 বাচ্চার সঙ্গে এটা।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চা, এটা 76,500।
এটা 76,500।
এটা বয়স কেমন এটা?
এটারও বাচ্চা সেই, এটার 6 দাঁত। এই যে নাভি বাচ্চা,
6 দাঁত। আচ্ছা, নাভিটা একটু দেখান দেখি, বাইর করে দেন তো বাচ্চা।
নাভি একটু হালকা তো এটা দেখি, তারপরে পার্সেন্ট আছে দর্শক, হ্যাঁ পার্সেন্ট আছে মোটামুটি 7 পিস হয়ে গেল, আরও হবে।
জি, আরো হবে।
তাহলে দামের দিক দিয়ে কেমন মনে হচ্ছে ভাই আজকের বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগের হাটগুলি তো করলেন, সেই তুলনায় আজকে মোটামুটি একটা লিমিটের ভিতরে আছে, কেনা যাচ্ছে তাই না? দাম তো দিয়েছেন ভিতর থেকে, দু একটা দেখি চলেন।
জি
অবশ্যই হাটের ভিতরে আপনাদের একটু নিয়ে যাই আমরা। আর এগুলো তো কুমিল্লার জন্য মানিক ভাই, কুমিল্লা লাকসাম।
জি, কুমিল্লা লাকসাম।
এর আগেও কিন্তু আপনারা 1-1.5 মাস অথবা কয় মাস হতে পারে,
ও ওই রকমই 2 মাস।
2 মাসের ভিতরে একটা ভিডিও হয়েছিল ভাইদের, এই এরকম বাচ্চা গাভীর কালেকশন ছিল কিন্তু
জি, উনি গাড়ির থেকে বের হতে পারে না, উনি হলো গাড়িতেই থাকে সবসময়, এসি রুম ছাড়া, এসিতে ছাড়া থাকতে পারে না উনি।
গাড়িতে থাকে। আচ্ছা আচ্ছা
উনি একটু অসুস্থ তো, ডায়াবেটিস আছে, অনেক সমস্যা আর কি হার্টের।
আচ্ছা, কিনেই দিচ্ছেন আপনারা, বরাবর হেল্প করতেছেন।
জি জি, আরো দুজন, আরো দুই ভাই আছে।
হ্যাঁ দেখলাম তো কাকারা গেল কই।
আছে আছে।
সালামু আলাইকুম। হ্যাঁ কাকা ভালো আছেন? অনেকদিন পর তো এই পাশে। কেমন কেনাকাটা আজকে হচ্ছে? দামের দিক দিয়ে লিমিটের ভিতরে আছে তো, কেনা যাচ্ছে। আজকে তো আমদানি পর্যাপ্ত অনেক ভাই, কি বলেন, কেনা যাবে তো?
জি,
দর্শক ভিতরে কিন্তু আমরা এখনো ঢুকতে পারিনি, আপনাদের কালেকশনগুলি দেখাবো। হাটের ভিতরে পর্যাপ্ত করে কিন্তু আজকে আছে।
আসেন।
বাচ্চা তো ভালো, ছোটো। ও জ্বালা বাচ্চা নেবেন না? আচ্ছা দূরের জার্নি, জ্বালা বাচ্চা একটু কম কিনতে যাচ্ছেন এরা, একটু 1-1.5 মাস বয়সের হলে ভালো হয়। ভাই এটা কেমন চা তারপরে একটু শোনাই।
এটার এটা বাচ্চা
ও এটার বাচ্চা না? বয়সে কেমন ছিল ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত বয়সের গাভী, বাচ্চা ভালো দশ এগুলা, কিন্তু জ্বালা বয়সের বাচ্চা। দূরের জার্নির জন্য এই বাচ্চাগুলো একটু গাড়িতে অনেকে ট্রাবল মনে করে, তবে যত্ন করে নিয়ে যাইতে পারলে সমস্যা নাই, বাচ্চা ভালো এগুলো। কেমন চাওয়া ছিল ভাইদের এটা মোটামুটি?
ভাই চাওয়া দাম 105।
105 চাচ্ছেন এই গাভী।
হ্যাঁ,
কত দাম লাগায় কাস্টমার?
দাম 82, 83, 85 পর্যন্ত।
85। গাভীর কিন্তু শরীরে লোড ভালো দর্শক, কালার ভালো, আর কাস্টমার আশেপাশে আছে। আর মানিক ভাইয়ের কিন্তু এই পাশে ডাকাডাকি চলছে, আমরা দেখাচ্ছি। এই যে মোটামুটি হাট, আফতাবগঞ্জের হাট, দেশাল গাভী বাচ্চার জন্য কিন্তু বিখ্যাত একটা হাট উত্তরবঙ্গের। যারা দেশাল গাভী বাচ্চা কিনতে যাচ্ছেন অবশ্যই এই হাটগুলি ভিজিট করবেন। ক্যামেরার সামনে যা দেখাই আমরা তার থেকে কিন্তু হাটে পরিবেশটা জাঁকজমক থাকে। দর্শক এই যে একটু বাচ্চাগুলি বড় বড় দেখে কিনা হচ্ছে, বাচ্চা কিন্তু এগুলো ভালো মানের দর্শক। এই বাচ্চাগুলির জন্য কিন্তু গরুগুলি কিনা হচ্ছে।
সত্যি কথা নাই।
কাকা কত চাচ্ছে এটা? মানিক ভাই কাকা কত চাচ্ছেন?
72 চাই লাস্টে।
72 শেষে। বয়সে কেমন ছিল এটা?
এই 8 দাঁতি।
8 দাঁত, বাচ্চা ভালো। আপনারা কত লাগাইছেন দাম?
আমি নিচে একটু ভাঙতে বললাম।
একটু 70 ভাঙে, একটু ভাঙে জায়গা, বাচ্চা ভালো দর্শক। তবে এই ধরনের গরুরা এনে কিন্তু 60 ভাঙে কিনছে, যেগুলো দেখলাম কালেকশন। আপনারা তো 60 ভাঙে সব কালেকশন করলেন এই ধরনের বাচ্চা গাভী, 65, 68 এর ভিতরে কিন্তু কালেকশন হয়েছে দর্শক, যেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা একটু উপর চাচ্ছে, 70 প্লাস চাচ্ছে।
দিবেন?
একসাথে গরু কিনলে বাচ্চা পাওয়া যাবে না।
আর এনাদের কালেকশনগুলো যেমন হচ্ছে দর্শক, আজকে মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা দিয়ে কিন্তু কিনতেছে। আমরা একটু ঘুরে ঘুরে এনাদের কালেকশনগুলি দেখাবো শেষ পর্যন্ত। যদিও বা আফতাবগঞ্জ হাটের সর্বনিম্ন বাজেটও কিছু বাচ্চা দেখতে পাবেন দর্শক, 45 থেকে নিয়ে কিন্তু গাভী পাবেন। এই যে একটা বাচ্চাগুলি কিন্তু দেখে দেখে কিনা হচ্ছে। এই যে সুন্দর পার্সেন্ট একটা ষাঁড় বাচ্চা কিন্তু,
আরে বেটা গরু 1 লাখ টাকা দিয়ে কোনো ইঞ্চি বাড়তলা দিবে না, 1 লাখ টাকা দিয়ে এটা বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো, 1 লাখ টাকা দিয়ে কোনো বাচ্চা দিয়ে পারবে না,
বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
1 লাখ টাকা দিয়ে নিবে বাচ্চা দিয়ে পারবে না। বাচ্চাটা ধরো তো, ওটা হাঁটার তার পিছনটা দেখি। হ্যাঁ হাঁটাও, গরু আড়া ফেরে বার তোলা দেখেন গরু।
আমার বাপের বয়সের আপনি যে আমি আপনার মাফ করে দিলাম, সমস্যা নাই। ওইটা কথা না, কাস্টমার আমি কালকে 4 পিস মাল বেচছি হাটে, এক কথা দুই কথা
গরুর দাম তো মানে আর ছাড়ে দি, আর ছাড়ে দি না কেন?
না ভাই না,
দি থামা দি, দি থামা দি।
73, তারপরে দিতে চায় না, এখনও কিন্তু ফাইনাল হয়নি দর্শক। 73 কিন্তু অলরেডি দাম,
দাম চাই কত গরু?
73 মানে ভাই হয়েছে, 73 হয়ে গেল।
জি
আর কিনেন দুই একটা কিনেন, আমরা শেষ পর্যন্ত কিন্তু দেখাবো দর্শক কালেকশনগুলি। তাহলে মানিক ভাইয়ের গাড়ি রেডি,
জি
পরে তো কিনা হয়নি, সবগুলি তো দেখানো হয়েছে।
জি, 8টা কিনছি, পরে একটা কিনছি, দুইটা কিনছি, পরে 6টা কিনা।
ওটা তো মানে ভিডিওতে দেখা হয়েছে, 70 যেটা ছিল।
জি জি।
আচ্ছা, মোটামুটি সবগুলির একটা দামে ধারণা দেওয়া আছে ভিডিওতে। আর এগুলো কিন্তু যাচ্ছে কুমিল্লা লাকসাম, এই যে এই গাড়ির মাধ্যমে দর্শক। হাট উজাড় করে কিন্তু একটা কালেকশন হয়েছে। এই যে দেখতে দেখতে কিন্তু সবগুলি চলে আসে।
সব বাচ্চা সেরা মানিক ভাই, বাচ্চা তো তুলতে পারেন না, খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ, সব বাচ্চা সেরা। দুপুরে হালকা পাতলা একটু খালাম ভাই ভাত।
আর বাচ্চার তো ওজন বেশি।
অনেক বেশি, অনেক। আমাকে নিয়ে যাবে।